লাভ নেই, দেখা যাইতেছে এখন বাইরে ভাই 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 ভাই। সো গাইস, কেমন আছো তোমরা? আজকের এই ভিডিওতে একটা মেয়েকে আমরা দেখতে পাচ্ছ ইনভাইট দিয়ে দিয়েছি। এখন সেই মেয়েটার সাথে আমরা একটা গেম খেলবো, সেই মেয়েটার গেমের রিয়াকশন দেব, দেখবো একটা মানে কাস্টম ম্যাচ খেলবো। Already lone up match select করে ফেলেছি, দেখবো কে জিতে, ছেলে ভার্সেস মেয়ের খেলা আজকে, দেখবো কে জিতে, মেয়ে জিতে নাকি ছেলে জিতে। আর গাইস, এই ভিডিওতে তোমাদের জন্য একটা সুখবর রয়েছে। আর এই ভিডিওতে আমি ডায়মন্ড গিভওয়ে করতেছি, এটা 100% সত্যি। এই ভিডিওতে তোমরা সকলেই পেতে পারো। ভিডিওর মাঝখানে একটা অংশে আমি তোমাদেরকে বলে দিব কিভাবে পাবে এবং কত ডায়মন্ড গিভওয়ে করতেছি। তো গাইস, মেয়েটাকে দেখতে পাচ্ছেন আমরা রাজি করে ফেলেছি। এখন মনে করেন মেয়েটা খেলার জন্য রেডি হয়েছে, আর আমি সুযোগ মানে হাতছাড়া করিনি, তাড়াতাড়ি স্টার্ট দিয়ে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আমার প্রথম গান নিতে বলছে, তো আমি প্রথম গান নিয়ে নিয়েছি। হ্যাঁ, আমি স্নেফার নিয়ে নিয়েছি। তো এখন দেখুন ভাই, আমি যে কত তাক দেয় এটাকে মেরে দি ভাই, মেরে দিতে হবে ভাই। ভাই মেয়ে মানুষ তো বুঝছেন, পরে আমি ওর কাছে যাই আমি দুর্বল হয়ে গেলে তো কথা বলে লাভ নেই। দেখা যাইতেছে এখন বাইরে ভাই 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 ভাই, আমি কল্পনা করতে পারি না ভাই, এখানে এরমভাবে মারতে হয়, এরমভাবে মারবে ভাই, সুযোগ দেওয়া যাবে না ভাই। ভাই আমি কল্পনা করতে পারি না ভাই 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 এই গেম প্লে ভাই, এখন যে হেডশটটা দিয়েছে এটা আমি মানে ভালো একটা ইয়ে দিতে হবে ভাই, ভালো রিয়াকশন দিতে হবে। তো এখন কিন্তু আমি দেখলে ওকে মেরে দেবো। আর এখানে ভাই আগে ক্যারেক্টারটা সেরে দিয়ে যায় বুঝছেন, তারপরে এখানে মারতে হবে। প্রথম শট, হ্যাঁ ভাই প্রথম শট, আরেকটা শট, আরে ভাই রিকল করতেছে বুঝছেন। আবার ক্যারেক্টার দিয়ে আমি এসা শেষ বাইরে দিছি। আরে ভাই মেয়েটি পাত্তা পাবে না, প্রথম রাউন্ড কেমনে কেমনে নিচে, এখন কিন্তু পারবে না, এখন কোনোভাবেই পারবে না, এটা আপনারা মানে মেনে রেখে দিয়েন বুঝছেন। আর আমি বলেছিলাম যে ডায়মন্ড গিভওয়ে করবো, হ্যাঁ প্রত্যেক 1000 ভিউয়ে আমি একটা নয় দুইটা নয় তিনটা উইকলি গিভওয়ে করবো, হ্যাঁ প্রত্যেক 1000 ভিউয়ে। তো তোমরা যদি 10,000 ভিউ কমপ্লিট করে দাও, প্রায় সকলেই পাবে একটি একটি করে উইকলি। তো তোমরা তাড়াতাড়ি 10,000 ভিউ কমপ্লিট করে দাও এবং লাইক পূরণ করে দাও। গাইস দেখতে পাচ্ছেন এখানে দেখছেন গাইস, এখানে আমি খুব সুন্দর হেডশট দিয়ে দিছি ভাই, এখানে কিছু বলার না, মেয়ে মানুষ তো তাই পারে না। তো যেটা বলছিলাম, তোমরা 1000 ভিউ কমপ্লিট করে দাও, আমি প্রত্যেক 1000 ভিউয়ে তিনটা করে উইকলি দিব বুঝছেন। আর উইকলি নিতে হলে তোমরা অবশ্যই বেশি বেশি করে তোমার ইউআইডিটা কমেন্ট করবে। আর অনেকে ইউআইডি কমেন্ট করে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে না। আর যদি চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকে চ্যানেল, তাহলে আপনারা কখনোই পাবেন না। চ্যানেল সাবস্ক্রাইব করবেন, তারপরে তোমাদের ইউআইডিটা দিবে, আমি উইকলি গিভওয়ে করে দেব।
তো গাইস দেখতে পাচ্ছেন এখানে আমি ক্যারেক্টারটা ছেড়ে দিয়েছি, ক্যারেক্টার ছেড়ে দিয়েছি, অলরেডি 2-1 হয়ে গেছে। আর গাইস এখানে একটু ড্যামেজ দিয়ে দিয়েছি, আর একটু দিলে মরে যাবে। হ্যাঁ ও গাইস ভুলে ভাই ক্যারেক্টার টিপ লেগে গেছে, আর না হলে এখানে ফিরে দিলাম, কত সমস্যা নাই, মেয়ে মানুষ তো, এখানে একটু দৌড়ে দৌড়ে মারতে হবে, দৌড়ে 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 দৌড়ে। হ্যাঁ এখানে তো ছিল, সমস্যা নাই সমস্যা নাই, ওই দূরে চলে গেছে, কই গেল কই গেল। আর এখানে আমার অর্ধেক ড্যামেজ খেয়ে ফেলছে, আরে এখানে মারতে হবে। আই এখানে মেরে দিয়েছি, দেখতে পাচ্ছেন মেরে দিয়েছি। আর গাইস তোমরা আবারও বলতেছি, প্রত্যেক 1000 ভিউয়ে, লাইক নয়, প্রত্যেক 1000 ভিউয়ে আমাদেরকে 3টা করে উইকলি গিভ করে দেওয়া হবে। অবশ্যই অবশ্যই তোমরা বেশি বেশি করে তোমাদের ইউআইডিটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে দেবে, তো তোমরা পেয়ে যাবে, বুঝছো, তোমরা পাইবে এটা নিশ্চিত, তোমাদের লটারির মাধ্যমে তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছেন শর্ট গান নিয়ে নিছি ভাই, এবার যদি না মারতে পারি তাহলে আমার নামটা বদলে দিবেন, বুঝছেন, আমার নাম বদলে দিবেন। এখন শর্ট গানটা নিয়ে নিয়েছি, হ্যাঁ ভাই এক শটে খুলে উড়ে নেবো, বুঝছেন, এক শটে। আর এই গাইস রিকল গাইস সমস্যা নাই, কাপারে চলে আসছে, ক্যারেক্টার ছেড়ে দিয়েছিলাম আবার আগের জায়গা। এখান থেকে আর একটু কাছ থেকে ওয়ান টেপটা লাগলে মরে যাইলে ক, মাইয়া মাইরা দিছে। আর একটু কাছ থেকে ওয়ান টেপটা লাগলো, ওয়ান টেপ লাগছিল, আর একটু কাছ থেকে যদি ওয়ান টেপটা লাগতো ভাই মরে যাইলে ক, সমস্যা নাই, মেয়ে মানুষ তো। 2 রাউন্ড নিছে, তো এখন একটু সিরিয়াসলি খেলতে হবে যাতে আর রাউন্ড না নিতে পারে, বুঝছেন। আর যদি সিরিয়াসলি ভাবে খেলতাম তাহলে একটা রাউন্ড নিতে পারলাম না। এ গাইস দেখছেন সুন্দরভাবে কিন্তু এই রাউন্ডটাও হয়ে গেল আমাদের। তো গাইস এই রাউন্ডটা আমাদের হয়ে গেল। আরেকটা রাউন্ড যদি নিতে পারি তাহলে মেয়েটাকে আমরা হারিয়ে দেবো, আর ছেলে ভার্সেস মেয়ের খেলার মধ্যে ছেলে উইন হয়ে যাবে। আর যদি মনে করেন এখানে যদি কোনো সমস্যা হয়ে যায়, ভাই আশা করি হবে না, যদি হয়ে যায় তাহলে মেয়ে জিতে যাবে। ভাই মেয়ের সামনে যদি আমি ঠগি তাহলে আমার মান সম্মান কিছু থাকবে না, আপনাদের মান সম্মান কিছুই থাকবে না। তো গাইস যারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে, আর তোমাদের ইউআইডিটা কমেন্ট করতে ভুলবা না, বুঝছো। কয়জন ইউটিউবার এভাবে বলে, বুঝছো। তুমি যদি মনে করো এক ভুলে চক্করে 1000 ভিউ কমপ্লিট হয়ে যায় তাহলে তুমি পেয়ে যাবে, বুঝছো। তোমাদের মধ্যে একজন পেয়ে, মানে তিনজন পেয়ে যাবে। তো গাইস এখানে দেখতে পাচ্ছ খুব সহজে রাউন্ডটা নিয়ে নিয়েছি। আর ম্যাচ ভুইয়া, হ্যাঁ পারবে না ভাই, মানে মেয়েরা ছেলেদের সঙ্গে কখনোই কোনো কিছু দিয়ে পারবে না, বুঝছো।
আর মেয়েরা শুধু অভিনয়ের জন্য সেরা, আর থালা বাসন মাজার জন্য মেয়েরা সেরা রে। তো গাইস, তো এই ছিল এখনকার মতো ভিডিওটা। আর অবশ্যই তোমরা তোমাদের ইউআইডি বেশি বেশি করে কমেন্ট করবা, এরপরে আমি তোমাদেরকে গিভওয়ে করব, হ্যাঁ, 24 ঘন্টা পরে, ঠিক আছে? তো তোমরা ভালো থেকো, আল্লাহ হাফেজ।